যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর রয় সেই প্রেমকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের প্রিয় তুমি আমার প্রাণের সে প্রিয় যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয় তুমি আর আমি আর কেউ নয় এমন একটা যদি পৃথিবী হয় তুমি আর আর কেউ নয় এমন একটা যদি পৃথিবী হয় মিলনে সুকে ভরে যায় বুক সেকারে আছে শুধু সুকার সুখ সেই শোক আমাকে দিও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার চাই না কিছু তো জীবনে আর তোমার যদি দেখি একবার চাই না কিছু তো জীবনে আর তোমার মুখটা যদি দেখি একবার এ জীবন করেছ কত যে মধুর হৃদয়ে কত কত যে সুর সেই সুর আমাকে দিও জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের যে প্রিয় যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়